শুভ ভাইফোঁটা।
আরে ম্যাডাম, না না না, কি নাম আপনার?
আমার নাম যাই হোক, তোমাকে কইব কেন?
আচ্ছা ও তাহলে ঠিক আছে, তুমি নেই নাম করো, নাম করবে সে ঠিক আছে। দেখো, তুমি একটা জিনিস করো না, তুমি আমাকে দুবো, আমি লুবো, আমি লুবো, তুমি দুবো, এটা কি হবে?
অসভ্য জানোয়ার, ঘরে মা বোন নেই?
আগে ওটা তো সমস্যা, ঘরে মা আছে, বোন নেই। আজ ভাইফোঁটা তো ফোঁটা লুবো, এই জন্য কইছিলি আর কি।
আচ্ছা দাদা, আমি তো বুঝতে পারছি নি, আমার ভুল হয়েছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে।
আর ওই যে ও ঘরটা আমার, তুমি আইসো, আমি তোমাকে ফোঁটা দেবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আমি যাই দি, তুমি আইসো, হ্যাঁ?
হ্যাঁ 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 হ্যাঁ।
अच्छा।
সকাল নু এই করে করে 6টা দিকে ফোঁটা দিছি ঢপ মেরে। আমার তো বোন আছে, ঠিক যদি জামা প্যান্ট একটা কোনো ঝাড়তে পারি, এই জন্য তো কইলি। তুমি যাও, আমি যাই। ঠিক মিষ্টি প্যাকেট সঙ্গে রাখছি আমি, চাপ লওয়ার দরকার নেই। সুপার মিষ্টি, সকলেও 10-15টা করে খাইতে পারবে। যাই।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
দিদি, ও দিদি, দিদি গো।
হ্যাঁ, কি হয়েছে রে?
দেখো দিদি, আমি সে রাস্তা নু আসছিলি, একটা লোক না রাস্তায় রাস্তায় ঘুরে ডে ফোঁটা লিবে বলে, তার বোন নেই তো, ওই জন্য ফোঁটা লিবে বলে সে ঘুরে ডে রাস্তায় রাস্তায়।
আরে কি করছু রে? আচ্ছা ও, আচ্ছা হো, ভালো করছু, তুই লোকটাকে ডেকে নিয়ে আসছু, ভালো করছু। কাই আছে লোকটা?
আমি তাকে ডেকে নিয়ে আসছি, হ্যাঁ, ওই যে গেটের ধারে আসিছে সে।
আচ্ছা হো, আচ্ছা হো, চ চ দেখি চ।
কি ব্যাপারটা হইল? আমি সব শুনলি, কি ব্যাপারটা হইল? সে লোকটা আবার নয় তো যে সকালবেলা নু আইসে রে? আমার নামও debosmita, ওকে ছেড়া কথা কইবনি। যাই দাঁড়া স্যাকটা দি।
अभी मजा आएगा ना।
এই তো ঘরটা কইছিল তো, ওই তো কথা কটে। যাই থাক, আর বেশি সময় লওয়া যাবে না। নমস্কার নমস্কার দিদি ভাই, নমস্কার নমস্কার।
হ্যাঁ গো, নমস্কার নমস্কার নমস্কার, বসো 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 বসো।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে।
আমি না সব কথা শুনলি, তোমার তো বোন নেই, ভাই ফোঁটা দেবো আমানে। আহা গো, একটা বোন নেই গো, আমানে তোমাকে ভাই ফোঁটা দেবো, তুমি বসো। হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, আমার তো এই জন্য ও দিন হলে বলছি কান্দা পায়। আমি আসছি ওই জন্য, আমি তোমার কাছে ফোঁটা নেবো। আর আমি যখন ভাই হিসাবে আসছি, আমি তো আর খালি হাতে করতে পারবো নি। ও মিষ্টি আর এসে গেল।
এটা কি রে?
বাবা, এটা কি?
আবার চিনি চিনি, এই গোটা বংশ লোক খেয়ে নিবে, গোটা বংশের লোক তোমারও খেয়ে নিবে। এটা এটা চিনি আছে। আচ্ছা, আমি কি করি দিদি ভাই, তোমাকে এই জায়গাটার নাম কি গো?
আগো আমানকে জায়গাটার নাম নরঘাট, নরঘাট।
अच्छा।
আচ্ছা, এই জায়গাটার নাম নরঘাট হলে কেন গো? নর মানে তো মানুষ, তাহলে মানুষকে কি চাপা চাপাই দিয়া কি ঘাট তৈরি করা হয়েছিল? এই জন্য এর নাম নরঘাট।
আচ্ছা, তাহলে ভাই তোমার ঘরটা কাই গো?
হ্যাঁ, তোমার ঘরটা কাই তো জিজ্ঞাসা করতে মনে নেই আমার।
আমার ঘর চাপাতলা, চাপাতলা, চাপাতলা।
আচ্ছা ভাই, সেখানকার মানুষকে কি চাপা দিয়া যায় মেরা? এই জন্য সেখানকার নাম হয়েছে চাপাতলা।
শালা কোনো রকম তো খাইতে দিয়ে একটা জামা প্যান্ট দিয়ে দেব, ঘর পালিয়ে যাবো রে। শালা, এখানে মেয়েটাকে দেখে আমার সন্দেহ ওঠে, এ সৌ নয় তো?
ব্যাপারটা আমার সন্দেহ হয়েছিল, এ তো সেই মাল।
আচ্ছা ভাই, তুমি তাহলে ওটি বসো, মানে ফোঁটা দেবো, সব জোগাড় যন্ত্র করে লিয়ে আইছি।
আচ্ছা, ও যাও, যাও, যাও।
अभी मजा आएगा ना।
যা হোক যা বাবা, কোনো রকম আর কয়েকটা মিনিট কাটিয়ে দিতে পারলে শালা একটা জামা একটা প্যান্ট হয়ে যাবে। আমি তো 2 টাকা চিনি এসছি, আমার খরচা এমন কোনো হয়নি।
আরে লোকটাকে যে বসিয়ে দিয়ে আইলি, ভাই ফোঁটা দুবো কইলি, ঘরে তো মিষ্টি টিষ্টি কিছু আনা নেই, কি দিয়া ফোঁটা দুবো?
আগো, যৌ বাসি মালগা আছে সৌগুলা দিয়ে চালিয়ে দাও।
মা, ও হচ্ছে ডাহা চিটিংবাজ, ওকে ওসব কিছু লুবানি, ও পাঁচটা ঘরে এরকম করছে। তুমি ওটা ল, গ্যাসে করে জ্বালি লাল করে লো, আর কইবা যে এটা আমাকে ফোঁটা দেওয়ার নতুন পদ্ধতি।
ও দিদি, এ কি হইল গো? আচ্ছা হউ, তুমি চলো, ওটাকে গরম করে লে চলো, চিটিংবাজি, এ ফাউ ভাই সাজা বার কাইব, চলো।
হ্যাঁ, ঠিক কথা কইছু, চ চ চ, এটাকে একটু গরম করে লেই। চ, চ, চ।
চলো, ফোঁটা দেওয়ার টাইম হয়েছে।
No, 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 no.
হা, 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 হা। এ কি হরে?
এবার আমি ভাই ফোঁটা দিয়ে দিই।
ও আরে উফ, ও মা গো, পুড়ে গেল রে। ছেড়ে ছেড়ে বাড়ি যাওয়ার জীবনে বড় বড় ভাই ফোঁটা।
শুভ ভাই ফোঁটা।